পথ চলতি মানুষ সহ যানবাহন চলাচলে দুর্ঘটনা রুখতে জেলা প্রশাসনের উদ্যোগে বৈঠক। পুলিশ প্রশাসন, ট্রাফিক, পৌর প্রধান সহ এনএইচ কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। তিনি ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্কে, traffic D S P Sushil Gurung, traffic I C Ashis Kundu, Englishbazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আধিকারিক। পথ চলতি মানুষ যাতে সঠিকভাবে পথ চলে এবং যানবাহন চালক যাতে ট্রাফিকের সমস্ত রকম আইন মেনে যানবাহন চালায়, সেই সমস্ত বিভিন্ন ধরনের বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়।
বলছি স্যার, যে কী নিয়ে মিটিং হলো এবং কী কী বিষয়ের উপরে জোর দেওয়া হলো?
আমাদের আহ, প্রত্যেক মাসে রোড সেফটি মিটিং হয় মান্থলি, তার রিভিউ করা হলো এবং কিছু রাস্তা আছে যেখানে ট্রাফিক কনজেশনস বাড়ছে, সেটা ওয়াইডেনিং এবং স্ট্রেংথেনিং আমরা প্রপোজালস যে আছে ইতিমধ্যে রেডি করে পাঠাতে চলেছি। প্লাস আমাদের নতুন রাস্তাগুলো আরও কিছু প্ল্যান করা হয়েছে যাতে মালদা যে পুরো ওভারঅল ডিস্ট্রিক্টে যে ট্রাফিক কনজেশন সেটা কমে যায়। এনএইচ অথরিটিস ছিল আহ, কিছু ওখানে আমাদের কালিয়াচকে যে কনজেশন হচ্ছে সেটাকে কী করে রিজলভ করা যায় সেটা নিয়েও সিদ্ধান্ত হয়েছে। এ নিয়ে বিভিন্ন প্লাস আমাদের পুরো আহ, যে টাউনসগুলো আছে সেখানে আহ, আপনার পার্কিং জোনস করা নিয়েও কিছু সিদ্ধান্তগুলো প্ল্যানিং হয়েছে। Overall it is very fruitful.
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।